আসসালামু আলাইকুম বন্ধুরা, Sofik Sk চ্যালেঞ্জে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, এটা হচ্ছে জানুয়ারি মাসে আমরা সবাই পিকনিক করতে গেছিলাম। আমার ফোনেতে ছিল, আমি ভাবছি যে এটাও সবাইকে কেন তোমাদের ঘরে শেয়ার করব না। এই দেখো ছেলে কেমন খেলা করছে, সবাই ভাঁড়লে খেলা করছিল। এই দেখো কত সবাই এসছে। দেখো, আর একটা কথা বলছি বন্ধুরা, গলাটা আমার খারাপ হয়ে গেছে, তোমরা কিচ্ছু মনে করো না। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইবার করবে, আমাদের পাশে থাকবে। দেখো ছেলে একটা ভেঙে ফেলেছে, ভাঙার পর আর একটা নিয়ে এসছে যে ওটাও ভাঙবো। এ দেখো খুব মজা করছে। বাই বন্ধুরা।